হ্যালো আমার দুষ্ট প্রিয় মিষ্টি বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। বন্ধু, আজ তোমাদের মাঝে নিয়ে আসলাম নতুন একটি লাগালাগির গল্প। বন্ধুরা, গল্পটি শুনলে তোমাদের দাঁড়িয়ে যাবে, তোমরা হাতের কাজ করতে বাধ্য হবে। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত গল্পটি দেখুন। চলুন বন্ধুরা, আর কথা না বাড়িয়ে গল্পটি শুরু করি। Do you remember me? চমৎকার হেসে বল রেইন। এমিলি রেইনের দিকে বিস্ময় নিয়ে তাকিয়ে। রেইনের হাসিটা অদ্ভুত মনোমুগ্ধকর। এমিলি কিছু একটা বলার চেষ্টা করে, কিন্তু তখনই হঠাৎ রেইন ওর সামনে থেকে ধোঁয়ায় মিলিয়ে যায়। এমিলি ঘাবড়ে আশেপাশে তাকায়। কিছুটা দূরে আবারও রেইনকে দেখতে পায় ও। কিন্তু এই রেইন যেন সম্পূর্ণ ভিন্ন। সাদা রঙের পোশাকের সাথে বুকে বর্ম পড়েছে সে, আর হাতে অদ্ভুত দেখতে এক ধনুক তার। গাঢ় বাদামি রঙের চুলগুলো কাঁধ ছুঁই ছুঁই। দেখতে একদম কোনো রাজকীয় সুদর্শন যুদ্ধফেরত রাজকুমারের মতো লাগছে তাকে। কিন্তু এই রেইনের মুখমণ্ডলে কেমন যেন কঠিন ভাব, শীতল চাহনি। ঠোঁটে বিন্দুমাত্র হাসির রেখা নেই, আর না আছে মুখমণ্ডল জুড়ে কোনো প্রফুল্লতা। তাকে দেখতে একদমই যেন কোনো অনুভূতিহীন মানবমূর্তি লাগছে এমিলির কাছে। রেইনের নীলাভ চোখ জোড়া এমিলির দিকে স্থির। এমিলি তার কদম রেইনের দিকে এগোতেই আচমকা রেইন তার ধনুক উঁচিয়ে এমিলির দিকে নিঃসংকোচে একটা তীর মেরে বসে। ঘুম ভেঙে যেতেই চোখ জোড়া খুলে ফেল এমিলি। অদ্ভুত এক স্বপ্ন দেখল ও এই মুহূর্তে। এমিলি উঠে বসে, কপালে ভাঁজ পড়েছে ওর। অবাক স্বরে বলে উঠে এমিলি, এ কেমন স্বপ্ন ছিল? অদ্ভুত। এমিলি বেশ চিন্তায় পড়ে গেছে। এর আগেও এমিলি অনেক ধরনের অদ্ভুত অদ্ভুত স্বপ্ন দেখেছে, কিন্তু আজকের স্বপ্নটা ওর কাছে একটু বেশিই অদ্ভুত লাগল। বাস্তবতার থেকে একদমই ভিন্ন। এমিলি দেয়াল ঘড়ির দিকে তাকাল, সকাল 7:10 বাজে। এর মধ্যেই রুমের বাইরে থেকে কিছু শব্দ কানে আসল ওর। মনে হচ্ছে কেউ জিনিসপত্র নাড়াচাড়া করছে। বিষয়টা দেখার জন্য এমিলি বিছানা ছেড়ে উঠে বাইরে বের হয়। কিন্তু কামরা থেকে বের হতেই অবাক হয় ও, খাবারের টেবিলে খাবার সাজাচ্ছে লিলি। এর জন্যই শব্দ হচ্ছিল এতক্ষণ। কাজ করার মধ্যে এমিলিকে দেখতে পেয়ে লিলি থেমে যায়, আমার জন্য কি তোমার ঘুম ভেঙে গেল? আমি দুঃখিত। আমি শুধু তোমার সাহায্য করতে চেয়েছিলাম, তোমার জন্য ব্রেকফাস্ট বানিয়ে, দুঃখ প্রকাশ করে বল লিলি। এমিলি হেসে উঠে লিলির কথায়, মেয়েটি অতিরিক্ত মাত্রায় সহজ সরল। খুব অল্পতেই সব কিছুতে অনুশোচনা করতে শুরু করে। এমিলি লিলির পাশে গিয়ে একটা চেয়ার টেনে ওকে বসতে বলে। লিলি প্রথম কিছুটা অবাক হলেও পরবর্তীতে এমিলির কথা অনুযায়ী বসে পড়ল। এমিলিও লিলির পাশের চেয়ারটায় বসল ওর দিকে ফিরে। খুব শান্ত স্বরে বলতে শুরু করে এমিলি, ধন্যবাদ লিলি, আমার জন্য এসব করার জন্য। কিন্তু এত সকালে উঠে তোমার এগুলো করার দরকার ছিল না। এমিলির কথায় লিলি মুচকি হেসে বলতে শুরু করে, আমি শুধু তোমাকে thank you বলার চেষ্টা করেছি। আর এটা আমার thank you বলার একটা ধরন। কথাটুকু বলেই লিলি টেবিল রাখা একটা ছোট বাটি এমিলির সামনে রেখে বলে উঠে, এটা আমার রান্না করা স্পেশাল পরিজ। মাদার শিখিয়েছেন।
উনি বলেন কাউকে ধন্যবাদ জানানোর সবচেয়ে ভালো উপায় তাকে এই পরিজ রান্না করে খাওয়ানো। ধন্যবাদ এমিলি, আমাকে হেল্প করার জন্য। জানো, আমি যখন জানতে পারলাম যে আমাকে এখানে চলে আসতে হবে, আমি খুবই ভয় পেয়ে গিয়েছিলাম। নতুন শহর, নতুন মানুষের ভিড়ে আমি কিভাবে নিজেকে মানিয়ে নিব বুঝতেই পারছিলাম না। কিন্তু তোমার সাথে দেখা হওয়ার পর আমার সব ভয় কোথায় যেন একদম গায়েব হয়ে গেছে। এখন আমার একদমই ভয় করছে না। মনে হচ্ছে কি জানো, লিলির চোখ জোড়া উজ্জ্বল নক্ষত্রের মতো জ্বলজ্বল করছে। ও কতটা আনন্দিত সেটা প্রকাশ করতে আর শব্দের প্রয়োজন পড়ে না, কারণ ওর উজ্জ্বল নয়ন জোড়ার দিকে তাকালেই বোঝা যায় ওর মনের প্রফুল্লতা। এমিলি আগ্রহের সাথে জিজ্ঞেস করল, কি? লিলি হেসে জবাব দিল, মনে হচ্ছে আমি নতুন পরিবার হিসেবে তোমাকে পেয়েছি। লিলির কথায় এমিলি মুচকি হাসল। মাত্র কিছু সময়ের মধ্যেই মেয়েটি এমিলির মনে জায়গা করে নিয়েছে। ওর কথা বলার ধরন, উজ্জ্বল চাহনি, সরল কথাবার্তা সবই মুগ্ধ করে এমিলিকে। এমিলির আফসোস হয়, লিলির মতো যদি একটা ছোট বোন থাকত ওর, অথবা লিলি যদি ওর ছোট বোন হতো তাহলে কেমন হতো? কথাগুলো ভেবেই মৃদু হাসে এমিলি। লিলির হাত জোড়া নিজের হাতে নিয়ে বলে, ও, আমরা তো পরিবারই লিলি। লিলি চোখ জোড়ায় আরও প্রফুল্লতা নিয়ে বলল, সত্যি? আমরা ফ্যামিলি? হুম, সত্যি, মাথা নেড়ে বলল এমিলি। এমিলি হসপিটালে আসতেই জিসা ওকে ঘিরে ধরে। ওর আর ওর বয়ফ্রেন্ড নিকের মধ্যে আবারও নাকি কোনো এক বিষয়ে ঝগড়া হয়ে গেছে, সে ঘটনাই বলতে শুরু করে ও এমিলিকে। এমিলিও চুপচাপ শুনে যাচ্ছে জিসাকে। এটা অবশ্য নতুন কিছু না। দুই দিন যেতে না যেতেই জিসা আর নিকের ঝগড়ার গল্প শুনতে হয় এমিলিকে। কিন্তু এখন ওদের এমন ঘটনায় এমিলি অভ্যস্ত, কারণ আশ্চর্যভাবে ওরা দুজন ঝগড়া করেও বেশিক্ষণ আলাদা থাকতে পারে না একে অপরের কাছ থেকে। সকালে ঝগড়া হলে ছেলেটা বিকেলেই হসপিটালে বড় বড় ফুলের তোড়া নিয়ে হাজির হয়ে পড়ে জিসাকে মানাতে। আর জিসাও ফুলগুলো দেখেই সব রাগ অভিমান ভুলে যায়। জিসা তার মতো করেই বলে যাচ্ছে, আর এমিলি ওর কথা শুনতে শুনতে রোনানের রুমের দিকে যাচ্ছে। রোনানকে ওষুধ খাওয়াতে হবে ওর, অন্য কারো হাতে যে ছেলেটা ওষুধ খেতেই চায় না। রুমটায় প্রবেশ করেই অবাক হয় এমিলি। রেইন আজও রোনানের সাথে বসে গল্প করছে। রেইনকে দেখেই নিজের স্বপ্নের কথাটা আবারও স্মরণ পড়ে গেল ওর। এমিলি রেইনের দিকে গভীর দৃষ্টিতে তাকিয়ে। ছেলেটার ঠোঁটে মৃদু হাসি, দৃষ্টিতে কোমলতা। স্বপ্নে দেখা ব্যক্তিটির থেকে একদমই ভিন্ন। এমিলিকে এভাবে রেইনের দিকে তাকিয়ে থাকতে দেখে জিসা মুচকি হাসে। তারপর ইচ্ছাকৃতভাবেই জোরে চেঁচিয়ে বলে উঠে, আরে এমিলি, তুই কাকে দেখছিস এত নিখুঁত দৃষ্টিতে? আমি কখন থেকে যে বকবক করেই যাচ্ছি, কিছুই তো শুনছিস না। হঠাৎ জিসার এমন কথায় এমিলি চমকে যায়। রেইনও সাথে সাথেই পেছনে ফিরে তাকায়। এমিলিকে দেখে ঠোঁটের সরু হাসিটা যেন আরেকটু প্রশস্ত হল ওর। এমিলি জিসার দিকে রাগী দৃষ্টি নিক্ষেপ করে আবারও রেইনের দিকে তাকাল।
কিন্তু এবার রেইনের চোখে চোখ পড়তেই দৃষ্টি আটকে গেল ওদের। রেইনের থেকে যেন চোখ সরাতেই পারছে না এমিলি, আর রেইন যেন এমিলির থেকে চোখ সরাতেই চাচ্ছে না। গুড মর্নিং এমিলি, মৃদু হেসে বল রেইন। এমিলি অস্বস্তি ভরা দৃষ্টি সরিয়ে সামনে এগোতে এগোতে জবাব দিল, গুড মর্নিং। এমিলি রেইনের পাশ কাটিয়ে রোনানের কাছে গিয়ে বলল, ওষুধ খেতে হবে রোনান, উঠে বসো। এমিলির কথায় রোনান হেসে বলল, আমি তো ওষুধ খেয়েছি এমিলি। কখন? অবাক স্বরে জিজ্ঞেস করল এমিলি। 10 মিনিট আগেই। আমি নিজে খাইয়ে দিয়েছি ওকে, রেইন উত্তর দিল। হ্যাঁ এমিলি, রেইন আমাকে ওষুধ খাইয়ে দিয়েছে আর গুড বয়ও বলেছে। রেইন বলেছে আমি নাকি খুব শীঘ্রই বাড়ি যেতে পারব। আমি খুবই খুশি, উচ্ছ্বাসিত কণ্ঠে বল রোনান। রোনানের কথায় এমিলি মুচকি হাসল। যদিও ও অবাক হয়েছে এটা ভেবে যে রেইন রোনানকে মানাতে পেরেছে, কিন্তু এতে খুশিও হয়েছে এমিলি, কারণ এতে বোঝা যাচ্ছে নিশ্চয়ই রেইন একজন সুদক্ষ আর ভালো ডক্টর। রেইন এমিলির হাসিমাখা মুখের দিকে তাকিয়ে হয়তো এমিলির মনে জমে থাকা ওর প্রতি ভুলভ্রান্তি সামান্য হলেও কমাতে পেরেছে ও। লিলি ইউনিভার্সিটির ভেতরটা ঘুরে ঘুরে দেখছে। ওর কাছে জায়গাটা বেশ সুন্দর লাগছে। ঘুরতে ঘুরতে লিলি লাইব্রেরিতে চলে আসে। বিশাল বড় লাইব্রেরি কক্ষটা, সারিতে সারিতে বুকশেলফ আর তাতে বইগুলো সাজানো। লিলি ভেতরে প্রবেশ করতেই দেখতে পায় সবাই পড়ায় ব্যস্ত। কেউ কেউ টেবিলে বসে পড়ছে, কেউ বুকশেলফ থেকে বই নামাচ্ছে, আবার অনেকে শেলফের পাশে দাঁড়িয়ে পড়ছে। এত মানুষ থাকার পরেও লাইব্রেরিটাতে পিনপতন নীরবতা। লিলি ধীর পায়ে ভেতরটা ঘুরে দেখতে শুরু করে। কিছুটা দূরে আসতেই দেখে লাইব্রেরির একদম শেষের দিকে একটা মই রাখা। আর অবাক করার বিষয় হল উপরের রুফটাও খোলা, যেন কেউ মই বেয়ে উপরে উঠেছে। লিমি কৌতূহল নিয়ে মইটার সামনে গিয়ে দাঁড়ায়। উপরের দিকে উকিঝুঁকি করেও কিছুই দেখতে পেল না। লিলি মইটাতে হাত রেখে বলতে শুরু করে, কেউ কি উপরে আছে? আচ্ছা, যদি মইটা আমি সরিয়ে ফেলি তাহলে মানুষটি নিচে আসবে কিভাবে? কথাটুকু বলেই নিজে নিজে হাসল লিলি। কিন্তু আচমকা পেছন থেকে কেউ বলে উঠে, উডে উডে। লিলি সাথে সাথে ঘাবড়ে সরে যায়। ভয়ার্ত দৃষ্টিতে পেছনে ঘুরে তাকাতেই দেখে আরন দাঁড়িয়ে। ঠোঁটে সেই রহস্যময় বাঁকা হাসি তার। প্যান্টের পকেটে দুহাত গুজে দাঁড়িয়ে ও। আপনি এখানে? ঘাবড়ে প্রশ্ন করল লিলি। আরন পকেট থেকে হাত বের করে হাত জোড়া বুকে ভাঁজ করল, তারপর একটা শেলফের সাথে হেলান দিয়ে বলল, তোমার মিষ্টি ঘ্রাণ আমাকে এখানে টেনে নিয়ে এসেছে লিলি। আরনের এমন কথা লিলির ভয়টাকে আরও গাঢ় করে করে তুলছে। লিলির বুক ধুকপুক করছে, কেন যেন আরনকে দেখলেই এই ভয়টা ওকে জাপটে ধরে। লিলি অস্পষ্ট স্বরে বলে উঠে, আমায় যেতে হবে। কথাটুকু বলে লিলি হন্তদন্ত করে আরনের পাশ কাটিয়ে যেতে নিলেই আরন লিলির পায়ে পা বাজিয়ে দেয়া। ফলস্বরূপ লিলি পড়ে যেতে নিলেই আরন ওকে ধরে ফেলে। আচমকা পড়ে যেতে নিয়ে লিলি ঘাবড়ে চোখ জোড়া বন্ধ করে ফেলে, কিন্তু পরমুহূর্তে ও অনুভব করে কেউ ওর পেটে হাত রেখেছে আর ও নিচে পড়ে যায়নি, বরং ঝুলে আছে। লিলি চোখ খুলে ফেলে। ও সত্যিই ফ্লোরে মুখ বরাবর ঝুলে আছে।
আর অবাক করার বিষয় হচ্ছে ও আরনের হাতের উপর ঝুলে আছে। আরন লিলির উদরে নিজের বলিষ্ঠ শক্ত হাতে দিয়ে ধরে। মুহূর্তেই লিলির সারা শরীর কেঁপে উঠে। কোনো প্রতিক্রিয়া করার আগেই আরন আরেক ঝটকায় ওকে তুলে নিজের সাথে মিশিয়ে দাঁড় করায়। আরনের বুকের সাথে লিলির পিঠ লেপ্টে আছে আর আরনের হাত এখনও লিলিকে ধরে। লিলির শরীরের প্রতিটা কম্পন অনুভব করছে আরন। লিলির কাঁধে নিজের থুতনি ঠেকায় ও তারপর একদম শীতল স্বরে বলতে শুরু করে, লিলি, তুমি তো একদম পুতুলের মতো সফট। এখন তো আমার তোমাকে আরও বেশি পছন্দ হতে শুরু করেছে। লিলি ভয়ে এবার আরনের হাত ছাড়ানোর চেষ্টা করে, কিন্তু কোনোভাবেই যেন ওর শক্তির সাথে পেরে উঠে না। এবার যেন কেঁদেই দেয় লিলি। আরনের হাতে লিলির অশ্রুর ফোঁটা পড়তেই আরন নিজের হাত ঢিল করে দেয়া। সাথে সাথে লিলি আরনের থেকে নিজেকে ছাড়িয়ে পালিয়ে যায়। আরন কপাল কুঁচকে লিলির যাওয়ার পানে তাকিয়ে বিরক্তি নিয়ে বলে উঠে, পালাও লিলি, যতদূর পালাতে পারো পালাও, কিন্তু মনে রেখো ঘুরে ফিরে প্রতিটা রাস্তা তোমাকে আরনের কাছেই নিয়ে আসবে। খেলা তো সবে শুরু, আর যেমনটা আমি বলেছি, তুমি পুতুল, এই খেলায় আমার সবচেয়ে পছন্দের পুতুল। কথাটুকু বলতেই আরনের চোখ জোড়ায় এক কঠিনত্ব দেখা গেল। আরন ঘুরে মইটা ধরে উপরে উঠতে নিলেই নিজের হাত দেখে থেমে যায়। লিলির চোখের পানির ফোঁটা ওর হাতে। আরন অন্য হাত দিয়ে পানিটুকু মুছে কঠিন স্বরে বলে উঠে, I just hate tears.